আমার ছোট ছোট ভাই বোনেদের একটা ফরমাইশ, ওদের একটা ভালো লাগা গজল, তারপর আমি ফরমাইশে যাচ্ছি, এরপর গাইবো বেলালের আজান, তারপর ইহুদি নারী। অনেক ফরমাইশ আছে, তো কখন গাইবো আমি সেটাই ভাবছি। একটা কাজ করি, এখন ঘরের মধ্যে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমাই, কালকে সকালবেলা আবার লাগবো কোনি, কি বলো? এখন গিয়ে ঘুমাই, কালকে সকালে লাগলে হবে। একটা ফরমাইশ আছে আমার এই ছোট ছোট ভাই বোনেদের, সেটা হলো মেহেরবান তুমি মেহেরবান। খুব ভালো লাগা গজল নাকি এদের। তবে আমি আশা করবো স্টেজে যতজন আছে সবাই মিলে গজলটা গাইবো, যদি আপনারা বলেন তাহলে। কমিটি ভাইরা যারা আজকের এই মেহফিল দিয়েছে, অনেক কষ্ট করেছেন আপনারা, তবে ইনশাল্লাহ আজকে আমার মনে হয় সবাই মিলে একবার যদি আমরা গাই, আমাদের নিজেদেরও ভালো লাগবে, আর ইউটিউব হচ্ছে সারা জীবন ইতিহাস তৈরি থেকে যাবে, এটা ইউটিউবে ছাড়া হবে। যদি সবাই একটু উঠে দাঁড়াই তাহলে কেমন হয় এই গজলটা গাওয়ার জন্য? একটা একটা কাজ করো, একটা ফোন হারিয়ে গেছে ইউটিউবারদের, একটা ফোন হারিয়ে গেছে, যে পেয়েছেন যদি ভালো মানুষ হয় তাহলে নিয়ে নেন, আর যদি খারাপ মানুষ হয় তাহলে দিয়ে যান। হ্যাঁ ঠিক বলেছি, যদি ভালো মানুষ হয় তাহলে ফোনটা নিয়ে চলে যান, আর যদি মনে দয়া মায়া না থাকে তাহলে ফোনটা দিয়ে যান। একটা ফোন ইউটিউবারদের হারিয়ে গেছে ভাই, ওরা অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসে, ওরা অনেক দূর দূর থেকে দূর থেকে মানে বৃষ্টিতে ভিজে ওরা আসে শুধুমাত্র দু একটা গজল ভিডিও নেবে বলে। তো আপনারা যদি আপনাদের মনে দয়া থাকে তাহলে আপনারা একটুখানি দিয়ে যান। আমার এই ভাইগুলো এসো, আমাদের সেলিম ভাই, ইয়ারব ভাই কই? সামনে আসতে হবে, ও হবে না, হ্যাঁ চাটা ফেলে দিতে হবে। ভাবি দেখবে তো কাল থেকে নাকি? হ্যাঁ ভাবি দেখবে, কত সুন্দর ভিডিও দেখবে, সবাই সামনে এর দিকে আসলে একটু ভালো হয়। মোটা ভাই আমরা একটু সবাই মিলে গাই, একটু মাইক আর ফোনটা সবার মুখে মুখে ধরো একটু, ঠিক আছে? চলো দেখে।
মেহেরবান একটু তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, ইয়া রহিম
ইয়া কারীম
মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে বাবা সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। নিজে প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজে প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিম রহমান ইয়া কারীম মেহেরবান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথারে বলে, বোঝে না বোঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথারে বলে। বান্দা তোমার আমি, তুমি অন্তর যাবে, তুমি অন্তর যাবে, তোমার কাছে ফিরে বারে বার। ইয়া রহিম রহমান ইয়া কারীম মেহেরবান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি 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 মেহেরবান, তুমি মেহেরবান।
বাতাস দিয়ে মন জোড়ালো, অসীম আকাশ জুড়ে মেঘের ভেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হবে আঁধার কালো। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হবে আঁধার কালো। জোছনা মাখা তারার মেলা, জোছনা মাখা তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। আধার হৃদয় করে দাও উজালা, আধার হৃদয় করে দাও উজালা। ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা, ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমা। খেয়ে না খেয়ে দিন বোঝার কাছে তুমি নিজেকে বিলিয়ে দিলে, খেয়ে না খেয়ে দিন বোঝার কাছে তুমি নিজেকে বিলিয়ে দিলে। তাইফে কাফেররা ছিল না তোমার, তাইফে কাফেররা ছিল না তোমার, দুষ্ট ছেলেদের পেছনে নিয়ে নিল, পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, তুমি ছড়িয়ে দিতে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, রাসূল আরবি মদিনা বালা, রাসূল আরবি মদিনা বালা। তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা, তুমি বিনে প্রতি কোন
নিরালা।
করে যে মিনতি তব শাসনে, দাও দেখা নিরালা সে স্বপনে। করে যে মিনতি তব শাসনে, দাও দেখা নিরালা সে স্বপনে। মিটিয়ে নেব এই মনের জ্বালা, মিটিয়ে নেব এই মনের জ্বালা। তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা, তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা। রসুলে আরবি মদিনা বালা, রসুলে আরবি মদিনা বালা। তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা, তুমি বিনে প্রতি কোন সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে কত হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে করে খুশি। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে কত হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে করে খুশি। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না
তোমারই করুণা।
তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি চমকে চলে দিয়েছ কত কোথায় রাতে ভরে। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না
তোমারই করুণা।
তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান,
তুমি রহমান,
রহমান, তুমি।
রহমান রহমান তুমি রহমান। কোনটা? আল্লাহ ফিলিস্তিন, তাই তো?
চলো এবার তাহলে আমরা ফিলিস্তিনে যাই। ও সামনে দর্শক দেখে ও বলছে, এই যে আপনারা আমাকে ভোটে জেতালেন, এর জন্য আমি খুব গর্ভবতী। কি বলেছে? যে আমি খুব গর্ভবতী। এবার যখন সামনের মানুষ বিশাল হাসা হাসছে, ও মনে করছে এই প্রথম কথা বললাম, এমন কি বললাম যে দর্শক হাসছে। ও আবারও বলছে, বলে এই যে আপনারা দ্বিতীয়বারের জন্য হাসলেন, এর জন্য আমি আবারও গর্ভবতী। আসলে কথাটা কি হবে? গর্বিত, কিন্তু ও তো জানে না, ওর কোনোদিন বলে অভ্যাস নেই, ওই জন্যই গর্ভবতী হয়ে যাচ্ছে। এবার দর্শক যখন বিশাল হাসা হাসছে, সবাই যখন হাসছে, ও তখন আরো একটা নিজের মধ্যে একটা ফিল পেয়েছে। ও বলছে, এই যে আপনারা তৃতীয়বারের জন্য হাসলেন, এর জন্য আমিও গর্ভবতী, আমার বাড়ি সবাই গর্ভবতী। তো যাতে এই গর্বিত গর্ভবতী না হয়ে যায়, তার জন্য এই বাচ্চাগুলোকে শেখানো। যাই হোক, চলুন আমি যদি নাত লিখতে লিখতে, আচ্ছা রিকোয়েস্ট, চলো তাই হোক, একটু বেস দিয়ে রাখো খুরশিদ, হালকা বেস দাও, আবার কমিয়ে দেবে কোনি, হালকা বেস দেখ, নাইলে অসুবিধা হচ্ছে। দাও, মন নরম করে একটু দাও, খুব সুন্দর, এমনি সাউন্ড খুব সুন্দর, দাও। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে।
নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে।
আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায় কত সুর মেখেছে তারে মনের মতো সাজা।
আমি শব্দ গাথি তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজায়।
মনের মতো গাথা মনের মতো না হয়,
যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার ঘেঁষে।
গান আমার ঘেঁষে।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল।
শিওরে এসে।
কবুলি কর পাকে যদি ডাকে তোমার হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়।
কার পাকে যদি ডাকে তোমার হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ে আসবে কি গো নিশ্চয়।
কবুলি কর পাকে যদি ডাকে তোমার হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়।
যদি ডাকো সত্যি সত্যি চরণ পাপের ঘরে,
যদি ডাকো সত্যি সত্যি চরণ পাপের ঘরে, জীবন কাটিয়ে দেব তার চপের চারিপাশে।
ছাপের চারিপাশে।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে। তুমি দেখা দিও রসুল আমার স্বপ্নে এসে।
যাই হোক, শোনালাম বাংলাদেশি এটি কালাম, খুব ভালো লাগা কালাম। আসলে দেখেন একটা জিনিস, আমরা এই যে এখানে গজল বলছি, আমি এর আগেও বলেছি, হ্যালো হ্যালো এরম হচ্ছে কেন? আমি এর আগেও বলেছি যে আমাদের গজল বিভিন্ন ধরনের আমাদের কাছে রাখতে হয়। কিরকম জানেন? আপনারা যদি